হ্যালো বন্ধুরা, আজকে আমি বালিশের কভার তৈরি করে তোমাদেরকে দেখাবো। এই যে দেখো, আমি এখানে এক গজ পরিমাণে কাপড় নিয়ে নিলাম। প্রথমে আমি বালিশের মাপ অনুযায়ী এই যে দেখো কাপড়টি কাটিং করে নিব। এই যে বালিশটি প্রথমে উপরে আমি রেখে নিলাম। এখানে বালিশটি লম্বা আছে 19 ইঞ্চি, চওড়া আছে এখানে আমার 13 ইঞ্চি। বালিশের মাপ অনুযায়ী আমি এখানে দাগ দিয়ে নিলাম। 19 ইঞ্চি লম্বা নিয়ে নিলাম, 13 ইঞ্চি চওড়া নিলাম, 3 ইঞ্চি বাড়তি নিয়ে নিলাম। পাশে আমি জুলমির জন্য এখানে 3 ইঞ্চি কাপড় বাড়তি নিলাম, উপরে আরও 5 ইঞ্চি কাপড় বাড়তি নিতে হবে। এই যে দেখো, আমি লম্বায় আরও 5 ইঞ্চি কাপড় বাড়তি নিয়ে নিলাম। বড় পাটটি আমি কাটিং করে নিলাম। এখন এখানে ছোটো পাটটি কাটিং করে নিতে হবে। এই যে দেখো, আমি 5 ইঞ্চি কাপড় এভাবে ভাঙা দিয়ে এই যে ছোটো পাটটি কাটিং করে নিলাম। এই যে দেখো বন্ধুরা, এখানে দোনোটি পাট আমি কেটে নিলাম। এই যে বালিশটি আমি তোমাদেরকে বসিয়ে একটু দেখিয়ে দিলাম। এখন চলো সেলাই করে তোমাদেরকে দেখাবো। এই যে প্রথমে আমি ঘুরিয়ে সুইং করে নিব, এভাবে সেলাই করে নিতে হবে। আমি এখানে তেনো পাশ ঘুরিয়ে সেলাই করে নিলাম। প্রথমে মুখের অংশটিতে একটি সেলাই বসিয়ে দিলাম। আমি উল্টিয়ে এই যে দেখো 1.5 ইঞ্চিতে সেলাই করে নিব তেনো পাশে।